ওরে আমার জান, ওরে আমার পাখি, ওরে আমার টুনটুনি, কি সুন্দর লাগতেছে আমার জান পাখি রে। আর কই তুমি কই গেলা? কিরে তুই এমনি চালিয়ে সুত লেগে?
তুই বিয়া করছস ভালা কথা, তুই বাইরে যায় কথা ক, তুই আবার সময় সময় শুরু করছস, ঘুমাইতাম না আমরা বেটা।
আর কি জলে নাকি? এ বউ একটা মিনিট লাইনে থাও, পরে বিশটা মজাইতাছি, পরে তোমার লগে কথা কইতাছি।
তুই আমার কি বিষ মজাবি? হ্যাঁ তুই বল সুমো সুমি কর, তুই বাইরে যায় সুমো সুমি করবি, হ্যাঁ আমরা ঘুমাইতাম না।
রাহো, আমি তোমার কিছুক্ষণ পর আবার ফোন দিতেছি। এ বেটা তোর ভালো না লাগলে তুই বাইরে গিয়ে দেখ গিয়া, বাইরে দেখ গিয়া, এত কথা কইছা।
আমি রুমেতে যামু গা, আমার রুম ভাড়া তুই দিবি না, তুই থাক আমি যাবলাম গা।
আরে হ্যাঁ রাগের মাথা হ্যাঁ খেদাই দিলাম, অন্তর রুম ভাড়া আমার সব কিছু দিতেইব না, হ্যাঁ লইয়ে দিব, যেমনি হোক লইয়ে দিব। এই আয় রুমায়, তুই আয় রুমায়।
কি ক?
দেখ চিন্তা করে মানে আমরা দুজনে একলগে থাই, প্রবাস জীবন, মানে রুম ভাড়া যদি মনে হয় আমি একলা দেই, আমি বাইক কেমনে টিয়া পয়সা ভাড়াম, মানে তুই এটা মাফ ইয়া করে দে, রাখ যাক কিছু নিস না, যেটা হইছে শুয়ে থাক।
মাফ করমু, একটা শর্ত আছে।
তোর কি শর্ত আছে ক তুই?
আমার একটাই শর্ত, দাঁড়া।